শেখ হাসিনার বিচারের রায় ডিসেম্বরের মধ্যে প্রকাশ হলে ফেব্রুয়ারিতে নির্বাচন কোনো বাধা নাই, জামালপুরে সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, শেখ হাসিনা সহ খুন গুমের নির্দেশদাতাদের অনেকেরই বিচার রায় আগামী ডিসেম্বরের মধ্যে প্রকাশ হলে ফেব্রুয়ারিতে নির্বাচন করতে কোনো বাধা থাকতে পারে না। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এনসিপির শাপলা প্রতীক নিয়েই অংশগ্রহণ করবে। এনসিপিকে শাপলা প্রতীক দিতে আইনগত কোনো বাধা নেই বলে মনে করেন তিনি। জুলাই সনদের আইনগত ভিত্তি ছাড়া সরকারও নির্বাচনের দিকে যাবে না। তিনি আজ দুপুরে জামালপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জেলা সমন্বয়ক সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন।
যে শেখ হাসিনা সহ যারা এই খুনগুলোর নির্দেশদাতা এবং সরাসরি সংশ্লিষ্ট এরকম গুরুত্বপূর্ণ যত অপরাধী আছে তাদের বিচারের রায় আগামী ডিসেম্বরের মধ্যে কার্যকর হবে এবং প্রকাশিত হবে। আমরা সেটার অপেক্ষায় আছি। এইরকম আস্থা যদি আমরা পাই, আমরা মনে করি তাহলে ফেব্রুয়ারির মধ্যে এই নির্বাচন হওয়ার কোনো বাধা থাকতে পারে না।
রাজনৈতিক দলগুলোর মধ্যে কাদা ছোড়াছুড়ি না করাও আহ্বান জানান এনসিপি নেতা সারজিস আলম। জামালপুর জেলা পরিষদের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় এনসিপির কেন্দ্রীয়, জেলা ও উপজেলা নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। জামালপুর থেকে রবিউল হাসান লায়ন, Gonomanusher Awaj.